গুড মর্নিং, সুপ্রভাত সকলকে, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই সকলকে। আমার সমস্ত ইউটিউবার বন্ধুদের, বড়দের প্রণাম, ছোটদের অনেক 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 ভালোবাসা, বন্ধুদেরও সহকামনা, বন্ধুদেরও প্রতি ভালোবাসা জানিয়ে আজকে আমার vlogটা স্টার্ট করলাম। এখন বাজে সকাল এগারোটা। সকাল থেকে প্রচুর কাজ হয়েছে, ঠাকুর দেবতা সব কিছু করা হয়েছে, তো সেই জন্য vlogটা স্টার্ট করতে পারিনি। আর বাঙালির পয়লা বৈশাখে যে যে নিয়মগুলো হয় সেগুলোই হচ্ছে কড়াইয়ের ডাল, উচ্ছে চচ্চড়ি, কলমি শাক ভাজা, মাছের ঝাল আর এঁচোড়ের তরকারি, এইসবই হচ্ছে, আমের চাটনি সবই হচ্ছে। তো টুকটুক করে সব কিছুই করবো আস্তে আস্তে, তো অত তাড়াহুড়ো কিছু নেই।
तेरे बिना जिंदगी से कोई।
তো ফোন করেছিল আমাদের কেবিল সুমন বলে একটা সুমন, যেখান থেকে আমরা কেবিল লাইন নিই সেখানে ফোন করেছিল। তো কেবিলের রিমোটটা খারাপ হয়ে গেছে, তো ননা গেছে রিমোট নিতে, সারাতে গেছে, তো বললে দিল একশো টাকা লাগবে, তো সেই জন্য ফোনটা করেছিল বলে আমি একটু নিচে গেছিলাম। আর ও আমাদের এঁচোড়ের তরকারি চাপিয়ে এসেছি, কড়াইয়ের ডাল হয়ে গেছে, উচ্ছে চচ্চড়ি হয়ে গেছে। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে প্রচুর সাপোর্ট করো যাতে আমি একটা জায়গায় যেতে পারি। আর একটু লাইক করে দাও, আর কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। যেতে যেতে একটা কথা বলছি, স্কিপ না করে সবটা দেখো, কী করে রান্না করছি না করছি, কোথায় কী করছি। হ্যাঁ, আবার কালকে দই এনেছি, সেটা ফ্রিজে রেখে দিয়েছি। তো কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। সাথে থাকো, পাশে থাকো, আর কমেন্ট করতে থাকো, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের আরেকটা গুড নিউজ হচ্ছে, আমার শুক্রবার দিনকে আমার দাদা বৌদি আসবে, তোমাদেরকে দেখাবো। তো সেখানে আমার ভাইপো আছে, ভাইপো পৈতে, সেই পৈতের জন্য আবুড়ো আ আইপো কী বলে একটা অপৈতে ভাব নাকি একটা আছে, যাই হোক ভুলে গেছি। তো সেটা খেতে আসবে, মানে সেটাকে আমি বলেছি আসবার জন্য। যেমন আমাদের বিয়ে হলে আইবুড়ো ভাত হয়, তেমনি পৈতে হলে আপৈতে ভাতও হয়, মানে পৈতের আগে নিজেদের ভেতরে আত্মীয় স্বজনের ভেতরে আপৈতে ভাত খাওয়া। তো সে সেটা শুক্রবার আসবে। শুক্রবার দিনকেও একটা বিশাল ঝামেলা আছে, এখন বুধ বৃহস্পতি এখন কাজে ভীষণই চাপ, তো ঠিকঠাক ভিডিও দিতেও পারি নাও পারি। আমি চেষ্টা করবো ভিডিও দেওয়ার, তো যদি না দেওয়া থাকে তাহলে প্লিজ আমাকে ভুলে যেও না, আমাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি পারো একটু সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে দিয়ে দেখো, লাইক করো, ওয়াচ টাইম পূরণ করে দাও। ব্যস্ত চলো নিচে যাই, নিচেতে গিয়ে আমি কী রান্না করি না করি সবটাই শেয়ার করবো। তো সাথে থাকো, দেখতে থাকো, আর স্কিপ না করে প্লিজ কমেন্ট করো। আর আমাকে কেমন লাগলো সেটা অতি অবশ্যই বলো। আর একটা দুঃখের বিষয় হচ্ছে, আমাকে আমার বর শাড়ি দেয়নি পয়লা বৈশাখে। আমাকে আমার বর শাড়ি দেয়নি এবারে, তো পয়লা বৈশাখে এবছর প্রথম ওই যে শাশুড়ি টাশুড়ির জন্য একটু শরীরটা খারাপ হয়েছিলো শাশুড়িকে, তো সেই জন্য ডাক্তার ফাক্তার দেখানো হয়েছিলো। তো আমি ওই জন্য ওকে বললাম যে ঠিক আছে এবছর আমাকে আর শাড়ি দিতে হবে না, ছেলেদের দাও। ছেলেদের দিয়েছে, বড়ো ছেলেকে দিয়েছে, ছোটো ছেলেকে দিয়েছে। তো আমি এবছর আর শাড়ি নিইনি, এটাই আমার দুঃখের কারণ। তো কী করবো, সব কিছু নিয়ে মানিয়ে নিয়ে চলতে হবে, সংসার করতে গেলে সব কিছু বুঝতে হবে। আর খরচাটা তো সে বরেরই হচ্ছে। তো বর এই শাশুড়িকে নিয়ে ডাক্তার দেখাতে গিয়েছিলো মাকে নিয়ে, তো সেখানে অনেকগুলো টাকা খরচা হয়ে গেছে। আবার যাবে, আবার আমার দাদার ছেলের পৈতে, আবার দাদারা আসবে, একটার পর একটা খরচা হতেই থাকছে। তো সেই জন্য আমি আর বললাম যে এবার ছাড়া আমাকে আর শাড়ি দিতে হবে না। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আমি নিচে যাই, নিচে তরকারি চাপিয়ে এসেছি, মাছ করবো, চলো সাথে থাকো। চলো শুকুর দিয়ে দেওয়া হয়, জামাগুলো কাঁচা হয়েছিল, শুকুর দেওয়া হয়নি। কতগুলো আজকে আবার জামা কাপড়ও কেচেছি আজকে, সেগুলো শুকুর দিয়ে দিয়েছি। তো দিয়ে দিই। পয়লা বৈশাখ সবাইকার আশা করি সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর সকলে ভালো রাখুক। তো সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক। কলমি শাক ভাজা, কড়াইয়ের ডাল, কলমি শাক ভাজা, কড়াইয়ের ডাল, উচ্ছে চচ্চড়ি হবে। আর এখানে এঁচোড়ের তরকারি। ওষুধটা খেয়ে নে। এঁচোড়ের তরকারিটা হয়ে গেছে। এবার এদিকে আয় তুই। এবার এঁচোড় তরকারি হয়ে গেছে, ডাঁটা আলু ঝাল এইটা একটা করে নিলে হয়ে যাবে। সে একটা কথা আছে না, ওই ইয়ে সাধু সন্ন্যাসীরা আজকে কলমি শাক খাবে। এদিকে আয় ননা, একবার তুই আয়।
কি?
আয় দেখ আমার আমার এটা ননার জামা।
হ্যাঁ,
বুঝু বুঝু দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবা বাবা নতুন জামাটা দেখে কি বলো?
কিন্তু আজকে
বাবা দোকান গেছিলো, কি বললো নতুন জামাটা দেখে?
ভালো ভালো হয়েছে।
সবাইকে বিয়ে শুভ নববর্ষের প্রণাম দিয়ে দে, বলে দে, শুভ নববর্ষের প্রণাম বলে দে।
হ্যাঁ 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 শুভ নববর্ষের পুনা।
হুম। আর বাবা কি বলছিল? উল্টো পাল্টো বল বল, বাবা কি বলছে? রিমোটটা তো খারাপ হয়ে গেছে।
খারাপ হয়নি, ঠিক আছে।
হ্যাঁ রিমোট পাল্টে দিয়েছে, দিয়ে একশো একশো দশ টাকা না ক টাকা নেই।
একশো টাকা।
তুই বাবাকে বললি?
হ্যাঁ না, টাকাটা বলিনি, বলে বাবা জানে টাকাটা।
বাবাকে বললি? আর বাবাকে কি যে কি বললি?
আর বললাম তোমার টাকা খারাপ হয়নি, আগে চলছে। কি করে ওটা হলো?
তুই হাত থেকে ফেলে দিয়েছিস।
আচ্ছা চলবে না, কারেন্ট নেই।
ঠিক আছে, আমি এটার দরকারটা না ভাই, আমি একটু বাদে আবার অন হচ্ছি। ও প্রমাণ পাওয়ার জন্য ওখান থেকে আমাকে ফোন করেছে, ফোন করে বলছে দেখো হয়েছে। আমি বলছি হ্যাঁ, না হলে তুই কথা বলছিস কি করে? দিয়ে আমি বলছি ক টাকার ভরলি? বলছে একশো দশ টাকার। দিয়ে একশো দশ টাকার হয়ে দিয়ে আপনার ফোন থেকে ফোন করেছে আমাকে, দিয়ে নিয়ে আসছে। চল দুটো মুড়ি খেতে হবে, খিদে পেয়েছে জোর। ঠিক আছে, ডাঁটা চচ্চড়ি হয়ে গেছে, এবার ওটা হয়ে গেলে ভাতটা হয়ে গেলে মাছটা করলে হয়ে যাবে রান্না। দুটো মুড়ি খেতে হবে। কি ব্যথা কি যে ব্যথা সব কিছুই করলাম, কাজকর্ম সবই হলো, কোথাও একটু মনে খুঁতখুত রয়ে গেল। এটা হয়ে যাক, চলো ঘরে যাই একটু। হয়েছে?
ঠাকুমা করে দেবো
কি এখন করবি? এখন ঠাকুমাকে দিয়ে, ঠাকুমা এখন ইয়ে করে বারোটা, দেখো বারোটা বেজে গেল, এই দেখো বারোটা। কর কর ঘড়ি কর, ঘড়ি ঘড়ি
পয়সা গাড়িটা।
বারোটা। কোনটা? ওটা ঠাকুমার পয়সা, ঠাকুমা ফেরত দিয়ে দে। চলো বউকে ঘরে নিয়ে আসবো। আমি বালিশটা একটা কালকে দুটো বালিশের ওয়ার কিনেছি, কারেন্ট নেই গো, গরম করছে। সবই ঠিক হলো একটুখানির জন্য। একটা বললাম একটা শাড়ি এনে দাও, আমার না মনটা খুঁতখুত করছে, একটা শাড়িও দিল না। মনটা খুব, পয়লা বৈশাখের দিনটা যে এভাবে কাটবে, এত কষ্ট কাটবে জানি না। একটা ব্লাউজ তো দিতে পারতো বলো, শাড়ি দেওয়ার দরকার নেই, একটা ব্লাউজ তো দিতে পারতো, শাড়ি দিতে হবে না, সেটাও দিল না, মন খারাপ হয়ে গেছে। বুঝলে? তোর বাবা তো আমাকে একটা ব্লাউজও দিতে পারতো বল। হুম, নিজের নিজের নতুন জামা প্যান্ট পরে নিয়েছে, তা বড় ছেলে নতুন জামা প্যান্ট পরে নিয়ে বর্ধমান চলে গেছে।
এই তো এটা এটা আমার এইটা আমার বাবা দিয়েছে, এটা আমার ঠাকুর।
হুম হুম, আর এই যে দুটো আমি বালিশ ওয়ার কিনেছি, এই টাকাটা দিয়ে আসা হয়নি,
ঠিক আছে,
দোকানে দিয়ে আসবি।
আমার কি
এরকম যদি শুধু ইচ্ছা করতো। ঠিক আছে চলো, কিছু করার নেই, সবটাই মেনে নিতে হবে।
তা বাবাকে বলতে পারছে না,
এই বাবা দিদি ঘন্টা দেবে আমাকে, বাবা ঘন্টা
তা বাবাকে বলতে পারছে না নিজে,
দেবে না। চল চলো হয়ে গেছে, মাছটা করলেই হয়ে যাবে। ওই দুটো মুড়ি খাই গে।
বাবাকে বলতে পারছে না একটা স্যার আনতে বল,
হ্যাঁ তাই তো, চলো টাটা।
বাবাকে বলতে পারছে না একটা বেনারসি আনতে,
হ্যাঁ পয়লা বৈশাখে বেনারসি ঠিক, একটা আড়াইশো টাকা দিয়ে সুতির ছাপা জুটছে না, আবার তিন চার হাজার টাকা দিয়ে বেনারসি কিনবে। হ্যাঁ ভালো লাগে না এবছরটা কেমন নতুন রানির মধ্যে পারবো।
ওইটা পয়সা দেবে তো
চলো টাটা।
মা বাড়ি থেকে।
শুকিয়ে গেছে, তুলে নিয়ে চলে যায়। কালকে যা ঝড় বৃষ্টি হলো রে রাম, তারপর আজকে রোদ, এই এই যে তো বাবা লুঙ্গিটা ভিজে। এবার থাক, এই শুকনোগুলো তুলে নিয়ে চলে যাই। রান্না হয়ে গেছে, মাছটা করে নিলেই হয়ে যাবে। রান্না হয়ে গেছে আমার, শুধুমাত্র মাছটা করলে হয়ে যাবে। সব ছিঁড়ে গেছে, সব ছিঁড়ে ছুঁড়ে চলে গেছে, সব ছিঁড়ে গেছে। হ্যাঁ ও ডাল বসিয়ে এসছে, বলে আমি একটু বাদে আসছি। কড়াইয়ে ডাল বসিয়েছে, আমি একটু বাদে আসছি।
এক মিনিট হয়ে গেছে,
হ্যাঁ
অফ করবো।
চলো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর আজকের মতো এখানে ভালো থেকো, সুস্থ থেকো। চলো মনটা খুব খারাপ, বন্ধ।